আপনারা যদি অফিস, ভার্সিটি, কোচিং, ঘরে বাইরে যে কোনো জায়গায় সারাদিন পরে থাকার মতো সুন্দর কোনো কর্সেট খুঁজে থাকেন, তা হচ্ছে একদম থাই ক্র্যাবের মধ্যে দেখতেও সুন্দর, প্রাইসও রিজনেবল, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, hello everyone, this me Tonni from your favourite page Mim Collection. আমরা সবাই জানি মিম কালেকশন মেইনলি একটা হোলসেল শপ, আর এখান থেকে আপনারা সব থেকে রিজনেবল প্রাইসে সব কালেকশন গুলো পেয়ে যাবেন। সো আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা কর্সেট পরে চলে আসি, দেখতে খুবই সুন্দর। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালার এন্ড প্রিন্ট অ্যাভেলেবেল আছে। সো এক এক করে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই খুব সুন্দর একটা অফ হোয়াইটের সাথে একটু ব্ল্যাক এর কম্বিনেশনে আছে, দেখেন দেখতে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু থাই ক্রেপ, যেহেতু খুবই একটা কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, যেটা স্পেশালি আপনারা উইন্টারে পরে সব থেকে বেশি শান্তি পাবেন। নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটু কলার করা আছে, খুবই সুন্দর করে সামনের দিকে যে বাটনস গুলো আছে সবগুলো বাটন লাস্ট পর্যন্ত ওপেন করা যাবে। যদি কেউ ভিতরে টি শার্ট দিয়ে ওপেন করে ক্যারি করতে চান সেটাও কিন্তু পসিবল। স্লিভস আসবে একদমই ফুল স্লিভস এর মধ্যে, স্লিভস হচ্ছে শার্ট স্টাইলে আছে, এটাকে পারফেক্টলি আপনারা ফিক্স করতে পারবেন। ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে, দেখতে যেমন সুন্দর পরতে হবে অনেক বেশি আরামদায়ক। সাথে সেম ম্যাটেরিয়ালের মধ্যে সেম প্রিন্টের মধ্যে একটা প্যান্ট চলে আসতেছে, এটার কোমরেও হাই কোয়ালিটি এলাস্টিক করা আছে। এন্ড হচ্ছে প্যান্টটাও কিন্তু সেম হচ্ছে থাই ক্র্যাবের মধ্যেই আছে, যেটা হচ্ছে বড় ছোট করা যাবে। সো খুবই খুবই সুন্দর একদম প্লাজো প্যাটার্নে চলে আসবে। এন্ড এই প্রত্যেকটার বডি সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সবগুলো অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগবে take a screenshot, inbox to the page Mim Collection. এটার কালারটা হচ্ছে সুন্দর একটা স্কাইয়ের সাথে গ্রিনের কম্বিনেশন, এটার কালারটাও খুবই সুন্দর। নেকটা কি সুন্দর করে কলার করা আছে, সামনের দিকে সুন্দর করে বাটনস গুলো সব লাস্ট পর্যন্ত ওপেন করা যাবে, সবগুলো বাটন খুলে আপনারা পড়তে পারবেন। স্লিভস আসবে একদমই ফুল স্লিভস এর মধ্যে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। প্রত্যেকটা একটার থেকে একটা সুন্দর, আপনাদেরকে আমি কোনটা দিতে বলবো বলেন, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর। এই হচ্ছে আমাদের প্যান্টটা, কোমরে এলাস্টিক করা আছে এন্ড এটা হচ্ছে প্লাজো প্যাটার্নের মধ্যেই আসবে। সো এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস জানার জন্য এখনই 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 ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কি পিঙ্ক কালারটা যেটা আমি পরে আছি, এটা পরলে তো আপনাদেরকে একদম বারবি বারবি লাগবে। দেখেন একদম লাইট পিঙ্ক এন্ড হচ্ছে একদম হট পিঙ্কের একটা কম্বিনেশনে আছে। নেকটা খুব সুন্দর করে করা আছে, সামনের দিকে বাটন, ডিজাইন সবগুলো সেম থাই ক্র্যাবের মধ্যেই হবে, জাস্ট হচ্ছে প্রিন্ট এন্ড কালার গুলো চেঞ্জ। স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস এর মধ্যে আছে, এটা ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। খুবই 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 সুন্দর। এগুলোর বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সাথে কিন্তু সেম ম্যাটেরিয়ালের সেম প্রিন্টের আমরা একটা প্লাজো প্যান্টও পেয়ে যাচ্ছি, যে কোমরে এলাস্টিক করা আছে, থাইটা ফ্রি সাইজের মধ্যে, আর এই প্যান্টটা হচ্ছে সেম ভাবে প্লাজো প্যাটার্নে চলে আসবে। সো এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস জানার জন্য এখন ইনবক্স করতে মিম কালেকশন যেহেতু মেইনলি একটা হোলসেল শপ, আপনারা সব থেকে রিজনেবল আমাদের কাছেই পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কাই অ্যান্ড চকলেটের কম্বিনেশনে আছে, দেখেন প্রিন্টটা কি সুন্দর আর প্রিটি একটা কালার। এই হচ্ছে কি আমাদের সামনের দিকে বাটনস গুলো, সব বাটন গুলো খোলা যাবে। স্লিভসটা আসবে একদমই ফুল স্লিভস এর মধ্যে। এটা কিন্তু একটু মাইক হাতার মধ্যে করা আছে, এটা যেমন শার্ট হাতার মধ্যে, আর এটা হচ্ছে একটু মাইক হাতার মধ্যে আছে। ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে, দেখতে খুবই সুন্দর। ও আচ্ছা, এটার সামনের দিকে বাটন নাই, আমি সরি মিস্টেকলি, এটার সামনের দিকে হচ্ছে বাটন আসবে না। এগুলো যেটা হচ্ছে শার্ট হাতার মধ্যে, ওইটার সামনের দিকে বাটন আসতেছে, আর এটা হচ্ছে বাটন নাই। সো প্লাজোটা কিন্তু সেম ভাবেই আসবে, প্লাজো প্যাটার্নের মধ্যে যে প্যান্টটা চলে আসছে, কোমরে এলাস্টিক আছে, সেম ফ্যাব্রিকের মধ্যে, দেখতে খুবই সুন্দর। প্রাইস জানার জন্য এখন ইনবক্স করতে হবে, স্টক কিন্তু একদমই লিমিটেড।
এইটা হচ্ছে সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে। এটার সামনের দিকে আবার সুন্দর করে বাটন গুলো সব সেট করা আছে, সবগুলো বাটন লাস্ট পর্যন্ত একদম ওপেন করতে পারবো। এটার স্লিভসটা হচ্ছে গিয়ে শার্ট স্লিভস এর মধ্যে আছে, এখানে একটা বাটন সেট করা আছে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে যাবে। প্রিন্টটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, দেখতে যেমন সুন্দর পরতেও হবে অনেক বেশি আরামদায়ক। এটার প্যান্টের কোমরে হাই কোয়ালিটি এলাস্টিক করা আছে, সেম হচ্ছে থাই ক্র্যাবের মধ্যেই প্যান্টের ফ্যাব্রিকটা চলে আসতেছে। এখন ইনবক্স করতে হবে, হোলসেল রিটেল পুরো চৌষট্টি জেলায় আমরা দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারি, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কিন্তু নিজেদের শোরুমও আছে নিউ মার্কেটে গাউসিয়াতে। এই হচ্ছে কি দেখেন কলারটা খুব সুন্দর করে করা আছে, আমাদেরকে সুন্দর করে এই বাটন গুলো সব করা আছে। এটার কালারটা হচ্ছে অনিয়ন কালার আর হচ্ছে একটু চকলেটি টাইপের একটা কালারের কম্বিনেশন। এটা হচ্ছে শার্ট স্টাইলে করা আছে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। প্রত্যেকটা একটার থেকে একটা সুন্দর, বলেন প্রত্যেকটা একটার থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। এই হচ্ছে কি প্যান্টটা কোমরে হাই কোয়ালিটি এলাস্টিক করা প্লাজো প্যাটার্নের মধ্যে আছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্সে দৌড় দিতে হবে, কজ আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, যেহেতু আমরা হোলসেলার, সো একদম দ্রুত দ্রুত শেষ হয়ে যায়, পরে কিন্তু রিটেলার আপুরা এসে কান্নাকাটি করে যে কেন আমরা পেলাম না। সো একজন হোলসেলার আসলেই এত এতগুলো করে কিন্তু নিয়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের একটু দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটার কালারটা হচ্ছে একটু গোল্ডেন, একটু ইয়েলোর কম্বিনেশনে আছে। সুন্দর করে দেখেন গ্লাস পর্যন্ত বাটন সেট করা আছে, স্লিভসটা আসবে শার্ট স্লিভস এর মধ্যে, এখানে সুন্দর করে একটা বাটন আছে, আপনারা ফিক্স করতে পারবেন। ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। প্রত্যেকটা একটা থেকে একটা সুন্দর ইউনিক এন্ড আনকমন, যার যেমন ভালো লাগবে সে তেমন নিয়ে নিতে পারবেন। এটার কোমরেও এলাস্টিক আছে সেম ভাবে, দেখতে খুবই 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 সুন্দর। সো যার যেটা ভালো লাগছে দ্রুত করে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, এটা দেখেন একটু সুন্দর একটা স্কাই এন্ড অ্যাশের কম্বিনেশনে আছে, খুবই ইউনিক, খুবই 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 সুন্দর। নেকটা দেখেন কি সুন্দর করে করা আছে, আমাদেরকে যে বাটনস গুলো একদম লাস্ট পর্যন্ত সবগুলো বাটন বসানো আছে। স্লিভসটা চলে আসবে শার্ট স্লিভস এর মধ্যে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। প্রত্যেকটা একটা থেকে একটা ইউনিক সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের প্লাজোটা, প্রত্যেকটার সাথে ড্রেস এন্ড প্যান্ট গুলো সেম প্রিন্ট সেম ডিজাইনের মধ্যেই চলে আসতেছে। এই হচ্ছে কি আমাদের প্যান্টটা। সো যার যেটা ভালো লাগছে একটু দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, স্টক কিন্তু একদমই লিমিটেড, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটাও খুব সুন্দর একটা কালার, হ্যাঁ একটু মাটি বা একটু গোল্ডেনিশ টাইপের বলতে পারেন আপনারা। এটার প্রিন্টটা খুবই ইউনিক, এই ধরনের প্রিন্ট গুলো আপনারা অন্যান্য জায়গায় দেখবেন না। স্লিভসটা খুবই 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 সুন্দর, দেখেন এখানে হচ্ছে ফুল স্লিভস এর মধ্যে বাটন সেট করা, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসতেছে। আর সামনের এই সবগুলো বাটন আপনারা ওপেন করতে পারবেন, চাইলে ভিতরে টি শার্ট দিয়ে ওপেন করেও পড়তে পারবেন। এই হচ্ছে কি আমাদের প্লাজোর, দেখেন কোমরে এলাস্টিক করা আছে, থাইটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, আর লংটা খুব সুন্দর করে করা আছে, একদম পা পর্যন্ত কভার হয়ে থাকবে। হিজাবি নন হিজাবি সকল আপুরা এটাকে খুব আরামে পড়তে পারবেন, ঠিক আছে? এটার কালারটা হচ্ছে লেমন, ওয়াও কি সুন্দর, দেখেন নেকটা খুব সুন্দর করে করা আছে, এখানে যে বাটন গুলো পারফেক্টলি সেট করা আছে, এটাও খুবই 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 সুন্দর। এই হচ্ছে গিয়ে প্লাজো, আমি জাস্ট প্রিন্ট গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলস তো বলেই দিয়েছি। ফ্যাব্রিক হচ্ছে থাই ক্র্যাবের মধ্যে, প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? প্রত্যেকটার হচ্ছে ডিটেলস সেম থাকবে, জাস্ট প্রিন্ট এন্ড কালার গুলো চেঞ্জ। নেকটা খুব সুন্দর করে করা, সামনের দিকে বাটন সেট করা আছে, স্লিভস আসবে ফুল স্লিভস এর মধ্যে, উইন্টারে ফুল স্লিভস থেকে শান্তির আর কি হতে পারে বলেন। ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। এন্ড এই হচ্ছে গিয়ে প্লাজোটা দেখেন, ওয়াও কি সুন্দর, খুবই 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 নাইস করে করা আছে। সো আর দেরি কেন করছেন বলেন, এখনই অর্ডার প্লেস করার জন্য ইনবক্স করে ফেলতে হবে, কজ স্টক একদমই লিমিটেড, ঠিক আছে? এই হচ্ছে অ্যানাদার ওয়ান, একটা মিন্ট কালার, এটাও খুবই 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 সুন্দর, নেকটা খুব সুন্দর করে করা আছে, স্লিভসটা আসবে একদমই ফুল স্লিভস এর মধ্যে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে যাবে, দেখতে যেমন সুন্দর পরতে হবে খুবই আরামদায়ক। এই হচ্ছে কি আমাদের প্যান্টটা দেখেন, খুব সুন্দর করে প্যান্টের কোমরে এলাস্টিক করা আছে, প্যান্টের থাইয়ের দিকটা ফ্রি সাইজের মধ্যে আসবে, আর লংও খুব সুন্দর করে ভালো সাইজের লং করা আছে। সো দেরি না করে এখনই ইনবক্স করে ফেলতে হবে একদম দ্রুত দ্রুত করে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, খুবই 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 সুন্দর, কলারটা খুব সুন্দর করে করা আছে, অল ওভার প্রিন্টটা খুব সুন্দর করে করা আছে, এন্ড অলসো সাথে হচ্ছে সুন্দর এই প্লাজো প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। সো যে যেখান থেকে লাইভে দেখতে পাচ্ছেন চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। সো যার যেখান থেকে পছন্দ হবে take a screenshot, inbox to the page Mim Collection. আমি আজকের জন্য ভিডিও শেষ করে দিচ্ছি, নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।